আমরা আছি এই মুহূর্তে বিডি কার পয়েন্ট। বিডি কার পয়েন্টে কিন্তু বাজেট কমে গাড়ি থাকে, অনেকেই জানেন। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিতে হবে। আর লোকেশনটা বলে যে এটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক পাশে। আর আমার সাথে আছেন বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মোমিন ভাই। আর একটা বিষয় বলি, মোমিন ভাই বললো যে বাজেট কমের ভিতরে, বাজেট কম হইলে হবে না, গাড়ি ফ্রেশ হইতে হবে।
ফ্রেশ হতে পারে, তাই।
তো আজকের ভিডিওতে বেশ কিছু গাড়ি কালেকশন রয়েছে, তো সব গাড়ি দেখানো সম্ভব নয় ইনশাল্লাহ। যেই গাড়িগুলো বাছাই করা কিছু গাড়ি ওগুলো আমরা দেখাবো ইনশাল্লাহ। সর্বপ্রথম যে গাড়িটি থাকবে বাইকের দামে একটা অসাধারণ গাড়ি, এটা হচ্ছে টয়োটা স্টারলেট রিফ্লেক্ট, দুই উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরে ash colour, all option auto, mirror সহকারে রিটাইট মিরর পাবেন আপনারা, auto gear, all option auto, ষাট লিটার সিএনজি কনভার্সন করা, খুবই সুন্দর একটা অরিজিনাল লাইটিং স্পয়লারটা আপনারা পেয়ে যাবেন গাড়ির সাথে।
অসাধারণ গাড়ি।
আর সবাই জানেন যে স্টারলেট গাড়ি বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
পাঁচ লাখ পঁচাত্তর। হ্যাঁ,
এরপরে খুবই চমৎকার কালার একটা গাড়ি, অনেক সময় অনেক আপুদের এই কালারগুলো খুবই পছন্দ, তবে এই গাড়িগুলো এই কালারে সহজে মেলানো যায় না।
না,
অল্প বাজেটের ভিতরে ফার্স্ট কার হিসাবে বা রেন্টে কারের চালানোর জন্য সেরা একটা গাড়ি টয়োটা কোর্সা নাইনটি এইট মডেলের এ এক্স স্পেশাল লিমিটেডের গাড়ি, অল অটো এলপিজি কনভার্সন করা আছে, নিউ শেপের একটা গাড়ি। এই গাড়িটা পনেরো সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা, আস্কিং প্রাইস মাত্র পাঁচ লাখ পঁচানব্বই হাজার টাকা।
পাঁচ লাখ পঁচানব্বই,
এরপরে হচ্ছে আপনার টয়োটা এক্স করোলা, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং জাতীয় গাড়ি বলা হয় এটাকে। টয়োটা এক্স করোলা দুই হাজার চারের নিউ শেপের একটা গাড়ি, ভিতরে বিস্কিট কালার, বাইরে সাদা কালার, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, এলপিজি কনভার্সন করা আছে, একদম রেডি টু আপনার বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন আপনার পাবেন। ভিতরে biscuit colour with punching seat cover সহকারে পেয়ে যাবেন, এলপিজি কনভার্সন করা। যারা রুটি রুজির জন্য অথবা ফ্যামিলি ইউজের জন্য এক্স করোলা গাড়ি খুঁজতেছেন, অবশ্যই এই গাড়িটা আপনারা দেখবেন, একদম কমপ্লিটলি রেডি টু ড্রাইভ অবস্থা পাবেন। আর এই গাড়িটার এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
বারো পঁচানব্বই,
এরপরে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পপুলার একটা গাড়ি বা বর্তমান সময়ের হট কেক, এটা হচ্ছে টয়োটা এলিয়ন এ ফিফটিন, দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি এ ফিফটিন জি প্যাকেজের একটা গাড়ি। বাইরে সিলভার কালার, ভিতরে হচ্ছে ব্ল্যাক কালার, দামি সিট কভার লাগানো আছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে এবং ভিতরে পেয়ে যাবেন আর্মরেস্টার এবং সিট কভারগুলো কিন্তু খুবই চমৎকার। গাড়িটাতে সিক্সটি লিটার সিএনজি কনভার্সন করা পাবেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল অবস্থা রয়েছে, একদম ইনটেক বলতে পারেন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
তেরো পঁচানব্বই,
এরপরে খুবই চমৎকার একটা কালারের টয়োটা একুয়া, একুয়া দেখছেন ভাই, এরকম কালার বা এরকম কন্ডিশনে পাবেন না। ব্যাটারিতে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আপনারা যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে তারপর আমাদের গাড়িটা নিতে পারবেন। এটা হচ্ছে দুই হাজার তেরোর মডেল টয়োটা একুয়া জি প্যাকেজের একটা গাড়ি, পুশ স্টার্ট পেয়ে যাবেন, মিডিয়া কন্ট্রোলার পেয়ে যাবেন, ব্যাটারি কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো, অরিজিনাল বডি কিট পেয়ে যাবেন জি প্যাকেজ হওয়া সত্ত্বেও। ভিতরটা হচ্ছে আপনার অ্যাশ কালার এবং ব্লু কালার কম্বিনেশনে পুশ স্টার্টের একটা গাড়ি, কোনো কাজ নাই, কোনো কাজ নাই, একদম রেডি টু ড্রাইভ অবস্থায় পাবেন আপনারা। প্রত্যেকটা সাইড একদম ফ্রেশ। হয়তো আমার কথাটা একটু দ্রুত হয়ে যেতেছে, কারণ গাড়ি অনেক, এই কারণে আমরা দ্রুত ই করতেছি।
অনেক গাড়ি, অনেক গাড়ি, প্রচুর গাড়ি আছে।
হ্যাঁ, এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
বারো পঁচানব্বই, হ্যাঁ।
এরপরে most popular Toyota Axio X limited, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অপটিক্যাল মিটার রয়েছে, সফট টাচ এসি প্যানেল রয়েছে, অরিজিনাল গ্রিন সিলেকশন হেডলাইট, আপনার সিলভার কালার এবং ভিতরে হচ্ছে অ্যাশ কালারের গাড়ি, ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র পনেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি।
পনেরো পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা,
এরপরে বাইকের চেয়েও কম দামে একটা বর্তমান সময়ের মানে অনেক চাহিদার একটা গাড়ি, মডেল পুরাতন হলেও বর্তমানে খুবই জনপ্রিয়।
জনপ্রিয়
এটা হচ্ছে Toyota Corolla hundred eleven, nineteen ninety সেভেনের গাড়ি, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, অল অপশন অটো, শুধুমাত্র উইন্ডোগুলো ম্যানুয়াল পাবেন আপনারা, এক টাকার কাজ নেই। আপনারা আসবেন, আসার পরে দুইশো তিনশো পাঁচশো কিলোমিটার যতক্ষণ মন চায় আপনি টেস্ট ড্রাইভ দিয়ে গাড়ি নিতে পারবেন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র পাঁচ লাখ পঁচাশি হাজার টাকা, পাঁচ লাখ পঁচাশি।
পাঁচ লাখ পঁচাশি,
এরপর হচ্ছে টয়োটা রম, দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, ওয়ান ডোর পাওয়ার, তেলের গাড়ি, ডক্টর চালিত একটা গাড়ি, সিলভার কালার, ভিতরে বিস্কিট কালার, চারটা চাকা নতুন পাবেন গাড়ির সাথে।
সিসি পনেরোশো,
আপনার সিসি পনেরোশো, চারটা চাকা নতুন, আপনার স্লাইডিং ডোর পেয়ে যাবেন, গুটি ফেব্রিকের দরজা প্যাড এবং সিট কভার পেয়ে যাবেন। এক হাতে চলা ডাক্তার ইউজের গাড়ি, চারটা চাকা গাড়ির সাথে নতুন, থ্রি স্টারের গাড়ি, ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র বারো লক্ষ পঁচিশ হাজার টাকা।
বারো পঁচিশ,
এরপরে বাইকের দামে নতুন গাড়ি, দুই হাজার উনিশের model Suzuki Alto L X eight hundred, উনিশের মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, আটশো সিসি, অল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, মাত্র চব্বিশ হাজার সামথিং কিলো চলা, একদম ফ্রেশ ইউনিট একটা গাড়ি। এখন পর্যন্ত যা আছে গাড়ির সাথে একদম র অবস্থায়, বাম্পার, তারপর হচ্ছে আপনার এডিশনাল সবকিছু একদম কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র ছয় লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
ছয় লক্ষ পঞ্চান্ন।
এরপরে সর্বশেষ যে গাড়িটি রয়েছে এটা হচ্ছে আপনার টয়োটা ভিটস, আপনার জুয়েলার শেপের গাড়ি, এগারো নিউ শেপ, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসি অকটেন নেবেন একটা গাড়ি। প্রত্যেকটা লাইট অরিজিনাল রয়েছে গাড়িটার সাথে, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবেন এবং কালারটা খুবই চমৎকার, নতুন কালার করা পেয়ে যাবেন আপনারা। ভিতরে আর্টিফিশিয়াল উডেন প্যানেল করা রয়েছে, অ্যান্ড্রয়েড মনিটর থেকে শুরু করে সবকিছু কমপ্লিট অবস্থায় পাবেন। ডকুমেন্টগুলো নতুন আপডেট করা রয়েছে। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তবে প্রাইস নেগোশিয়েবল, অবশ্যই শোরুমে আসবেন, শোরুমে আসবেন, তারপর দাম নিয়ে আলোচনা করা যাবে। তো এরপরে যে গাড়িটি রয়েছে, এরপরে আরো একটা ভিটস, এটা হচ্ছে দুই হাজার এগারো নিউ শেপের মডেল, তেরোশো উনত্রিশ সিসি, অল অপশন অটো, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, ফরেন নিয়ে চালিত।
এরপর কি থাকছে ভাইয়া? আচ্ছা,
গাড়িটার বাইরের কালারটা যত সুন্দর, ভিতরে ইন্টেরিয়রটা আরো ফ্রেশ ভাই, ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আপনার ash interior, অল অপশন অটো, তেরোশো উনত্রিশ সিসি, মানে ছোট গাড়ির ভিতরে সবচেয়ে ডিমান্ডের একটা গাড়ি, তেলের গাড়ি।
অনেক সুন্দর একটা গাড়ি, all option auto না ভাইয়া? আচ্ছা,
প্রত্যেকটা লাইট কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন, চারটা চাকা নতুন, ডকুমেন্টগুলো আপডেট, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র বারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
বারো লক্ষ পঁয়ষট্টি।
এরপরে ভাই যে গাড়িটি রয়েছে টয়োটা স্টারলেট রিফ্লেক্ট না, এটা হচ্ছে টয়োটা স্টারলেট ক্যারেট, উনিশশো আটানব্বই মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, অল অপশন অটো, সব কমপ্লিট করা। জায়গা স্বল্পতার কারণে হয়তো বা দেখাচ্ছি না, অবশ্যই শোরুমে আসলে আমরা ভালোভাবে দেখিয়ে দিব আপনাদেরকে।
সিসি কত ভাই?
তেরোশো একত্রিশ সিসি ক্যারেট ভার্সন, দাম মাত্র পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা।
দাম পাঁচ লক্ষ পঁচাশি। ঠিকানা বলেন ভাই।
জি, আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের একশো গজ দক্ষিণে আমাদের শোরুমটি অবস্থিত। আর আমাদের যে গাড়িগুলো দেখছেন এই গাড়িগুলোর প্রত্যেকটা প্রাইস কিন্তু আমাদের আস্কিং প্রাইস। আর এই গাড়িগুলো এই গাড়িগুলো বাদে কিন্তু আমাদের দুইটি শোরুম মিলে প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশটি গাড়ি কালেকশন রয়েছে। কার কি গাড়ি লাগবে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন।
অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, চ্যানেলটা নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন।
জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।